ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ মনে হয় শুরু হয়েই গেল, কারণ পাকিস্তানের তিনটি জায়গায় ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই খবরটি এইমাত্র বিবিসি ব্রেকিং করেছে। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপরে হামলার পর দুই দেশের চলমান উত্তেজনার মধ্যে বুধবার প্রথম প্রহরে এই হামলা চালানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর মানে আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এই তথ্যটি জানিয়েছেন এবং তিনি বলছেন যে কোটলি, ভাওয়ালপুর, মুজাফফরাবাদে কাপুরুষোচিত এই হামলাটি চালিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে ভারত। ভারত সরকার বুধবার এক বিবৃতিতে এই তথ্যগুলো জানিয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। এদিকে আপনারা জানেন যে ভারত পাকিস্তানের এই উত্তেজনা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী যেই সেন্টিমেন্ট রয়েছে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রীয় পর্যায়ে যেই ঘনিষ্ঠ যোগাযোগটা তৈরি হয়েছে, সেটার কারণে বাংলাদেশ কিন্তু এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটি শুরু হয়েছে, সেটা কিন্তু প্রভাব বাংলাদেশে পড়বে। ভারত যেই ক্ষেপণাস্ত্র হামলাটি চালিয়েছে, পাকিস্তান এখন তার পাল্টা কি করে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আগামীকাল মানে এখন লন্ডন সময় এই যে প্রায় মধ্যরাত এবং পাকিস্তানে এবং ভারতে এই মুহূর্তে ভোর চলছে বা গভীর রাত চলছে, ঠিক সকাল হওয়ার অথবা আমাদের লন্ডনের যদি আগামীকাল সকাল আমরা বলি, সেই সকাল হতে হতে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা কিন্তু আসলে বড় ধরনের উদ্বেগজনক। পাকিস্তান ভারতের এই যুদ্ধ সেটা যদি চলমান থাকে এবং পাল্টাপাল্টি হামলায় যদি পরিণত হয়, তাহলে এই আমাদের দক্ষিণ এশিয়ার জন্য এটি বড় ধরনের উদ্বেগ, কারণ এর প্রভাব বাংলাদেশে পড়বে, শুধু বাংলাদেশে নয়, পুরো এশিয়া মহাদেশের মধ্যে এর প্রভাব পড়বে। ইউক্রেনের যে যুদ্ধ, সেই যুদ্ধের কারণে যেভাবে ইউরোপব্যাপী এক ধরনের মন্দা তৈরি হয়েছে, ইউরোপের বাজারে যেরকম এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, ঠিক দক্ষিণ এশিয়ার মধ্যে দুই পরাশক্তি ভারত পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ যদি সেটা চলমান থাকে, তাহলে এটি পুরো এশিয়ার জন্য ভয়াবহ বার্তা হিসেবে ভয়াবহ একটি ব্যাপার ঘটে যাবে। এই যুদ্ধ নিয়ে আমরা চেষ্টা করব যে প্রতি মুহূর্তে আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আসম মাসুম, Runner TV, London.